মজাদার খোরমা বা দাঁত ভাঙ্গা বা মোরালি যেটাই বলেন না কেন, এই মজাদার খাবারটি ঘরে বসে সহজে কিভাবে তৈরি করা যায় আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome করছি Sultana's Creative থেকে। আমি সুলতানা। আমি দেখেন এখানে একটু আটা দিয়ে, নর্মাল আটা বলছি, ময়দা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা যেভাবে আমরা জাস্ট পরোটা করার জন্য বেলে আমার করে থাকি ঠিক সেরকমভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি এখনই পরোটা বানিয়েছি। পরোটা বানাতে বানাতে যতটুকু আমার আটা বেঁচে গিয়েছে ঠিক এতটুকু আটা দিয়ে মনে হলো আপনাদের সাথে কিছু একটা শেয়ার করি। তো মাথায় আসলো আপনাদের সাথে মোরালিটা শেয়ার করি, যেহেতু বৈশাখ মাস আসছে, বৈশাখে কিন্তু গরমের মধ্যে এরকম মোরালি খেতে প্রচণ্ড রকম ভালো লাগে কিন্তু। তো এই তো আমি এই ডো থেকে একটা লেসি কেটে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। জাস্ট আমরা তো পরোটা আসলে তেল দিয়ে বেলি, এটা কিন্তু আমি তেল দিয়ে বেলছি না, এটা একটু আটা দিয়েই বেলছি। আর এরকম থিকনেসের একটা রুটি করে নিয়েছি। এবার রুটিগুলো চার পাঁচটা আমি একটু কেটে দেখা সৌন্দর্যের জন্য একটু শেপ করে নিচ্ছি। আপনারা না চাইলে এটাকে নাও কাটতে পারেন। এটা কাটা হয়ে গেলে আমি সুন্দর মতো মোরালি শেপগুলোকে দিয়ে নিব, যেন সবগুলো মোরালি একই রকম হয়। এই জন্য আমি চার পাঁচটা কেটেছি, আপনারা না চাইলে না কাটতে পারেন। মোরালিগুলো সবগুলো কাটা হয়ে গেলে আমি কিন্তু পরপর দুইটা তিনটা রুটি বেলে কিন্তু আমি এরকমভাবে মোরালির শেপ দিয়ে নিয়েছি। এবং দেখেন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এগুলো। আমার এরকম এতগুলো হয়েছে, তিনটা রুটি বেলে আমার কিন্তু অনেকগুলো মোরালি হয়েছে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি তেলটাকে হাতের আঁচ অনুভব করে নিলাম। হাতে যখন হালকা একটু আঁচ লাগলো তখনই মনে হলো তেলটা নর্মাল টেম্পারেচারে গরম হয়েছে। মানে এটা কিন্তু লো টেম্পারেচারে রেখে এরকমভাবে ভাজতে হবে। মুরালিগুলো যতক্ষণ দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু চুলাটা নর্মাল টেম্পারেচারে রাখবেন। খুব বেশি হিট হয়ে গেলে কিন্তু মোরালি দিতে দিতেই মোরালি কালার চলে আসবে এবং মুচমুচে হবে না, পুড়ে যাবে। তো এটা বুঝে শুনে চুলাতে করেন আর ইন্ডাকশানে করেন, যেভাবেই করেন না কেন আঁচটা বুঝে তারপরে করবেন। আমি একসাথে অনেকগুলো মুরালি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মুরালিগুলোকে আসলে নেড়ে চেড়েই এরকমভাবে ভেজে নিতে হবে, কারণ একভাবে রেখে দিলে কিন্তু একদিকটা কালার হয়ে পুড়ে যাবে, অন্য পাশটা কিন্তু কালার হবে না, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। আসলে দুইটা পাশ যখন একই রকম কালার আসবে তখন কিন্তু দেখতে ভীষণ রকমের ভালো লাগবে। তো এই তো আমি মুরালিগুলোকে একটু সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মুচমুচে করে এরকমভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম একটা কালারে চলে এসেছে তখন কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং আর একটা লটে দিয়েও আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মোরালি ভাজা হয়ে গেলে আমি দেখেন এগুলোও আবার উঠিয়ে নিচ্ছি, এগুলো আমার হয়ে গেছে।
কি সুন্দর দেখতে মুচমুচে হয়েছে। এ পর্যায়ে যারা সল্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এরকমভাবে সল্টি করেই খেতে পারবেন, আর যারা মিষ্টি পছন্দ করেন তারা আমার মতো মোরালি বানিয়ে নিতে পারবেন। এবার আর একটা কড়াইতে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে আমি সাদা এবং লাল দুটা কালারের চিনি ইউজ করেছি। আমার কাছে সাদা চিনি কম ছিল বলে আমি একটু লাল চিনি মিশিয়েছি। তো এখানে 1 কাপ চিনির জন্য আমি দিয়ে দিলাম আধা কাপ পানি। আমার এখানে পানিটার পরিমাণ একটু বেশি হয়েছে, আপনারা আর একটু কম পানি দিবেন। আর একটু কম পানি দিলে মোরালিটা করতে খুব দ্রুত হবে এবং তাড়াতাড়ি দেখতেও অনেকগুলো সাদা হবে। তো দেখতে পাচ্ছেন যে যখন আমি এরকম আঙ্গুলের মাঝে নিয়ে একটু চিনিটা দেখার চেষ্টা করলাম যে একটু তার তার মনে হচ্ছে, ঠিক তখনই কিন্তু আমি মোরালিগুলো দিয়ে দিয়েছি। আপনারাও ঠিক এরকম সময় মোরালিগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকমভাবে চামচের সাহায্যে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখেন যখন চিনির পানিটা শুকিয়ে উঠেছে তখন কিন্তু আমার মোরালিগুলো সাদা হতে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু ঘন ঘন নাড়া দিতে হবে, না হলে চুলার সাথে একভাবে লেগে থাকলে কিন্তু, কড়াইয়ের সাথে লেগে থাকলে এই মোরালিগুলো কিন্তু এখন ক্যারামেল হয়ে যাবে, মানে উপরে যে সাদা চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে। সো সবসময় কিন্তু এরকমভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন ক্যারামেল হওয়ার সুযোগটা না পায়। দেখেন কি সুন্দর চিনিগুলো ঝুরঝুরে হতে শুরু করেছে এবং মোরালির সাথে দেখতেও কি সুন্দর লাগছে। এরকমভাবে ভাজা হয়ে গেলে কিন্তু আসলে খুব দ্রুত চুলা থেকে নামিয়ে নিতে হবে, নতুবা বেশি সময় থাকলে এটা ক্যারামেল হয়ে গেলে কিন্তু এই সাদা ভাবটা আর থাকবে না, তখন গুড় দিয়ে তৈরি করার মতো হয়ে যাবে। তো এই তো নামিয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ঠিক ঠান্ডা হওয়ার পরে মোরালিগুলো আমার এরকম সুন্দর হয়েছে। এই মোরালিগুলো কিন্তু আপনি এখন একটা এয়ারটাইট কন্টেনার জারে রেখে কিন্তু আপনি বছরে ম্যাক্সিমাম সময় প্রায় 5 থেকে 6 মাস কিন্তু এটাকে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।